So hello everyone, welcome back to another video. তো সুপারস্টার জিতের আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমার কিন্তু একটার পর একটা কাস্ট কে কে থাকতে চলেছে এইগুলো যখনই জানতে পারছি, একটা একটা করে কাস্টের নাম যখন উঠে আসছে সেগুলো দেখে কিন্তু সিনেমাটার প্রতি আরো বেশি এক্সাইটমেন্ট বেড়ে যাচ্ছে। এই সিনেমাটা সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের দুর্গাপুজোর সময়, না হলে 15ই অগস্টের সময় এই সিনেমাটা কিন্তু বড় পর্দায় মুক্তি পাওয়ার পরিকল্পনা করা হয়েছে। সিনেমাটা পরিচালনা করবে হচ্ছে পথিকৃৎ বসু এবং জিৎ দাকে এই সিনেমার আমরা মূল চরিত্রে দেখতে পাবো। এই সিনেমার অভিনেত্রী হিসাবে এখনো পর্যন্ত জানা যায়নি যে কে অভিনেত্রী হতে পারে বা লাভ ট্র্যাক হিসাবে কাকে আমরা দেখতে পাবো বা লাভ ইন্টারেস্ট হিসাবে কাকে দেখতে পাবো। একবার ইধিকার নাম উঠে এসেছিল, বাট এখনো পর্যন্ত সেটা কনফার্মেশন হয়নি। তবে ঋতুপর্ণা সেনগুপ্তকে এই সিনেমার পার্ট হতে আমরা দেখতে পাবো। এবার তার চরিত্রটা খুব ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ চরিত্র হবে এবং তাকে কি মানে জিতের লাভ ইন্টারেস্ট হিসাবে দেখতে পাবো নাকি মানে সেই ক্যারেক্টারটাকে একটা ইম্পর্টেন্ট একটা চরিত্র হিসেবে দেখতে পাবো, সেটা এখনো পর্যন্ত কোনোভাবে কনফার্মেশন হয়নি। আর একটা নাম উঠে এসছে গতকাল থেকে, যেটা হচ্ছে টোটা রায়চৌধুরী। টোটা রায়চৌধুরীকে এই সিনেমায় একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখতে পাবো। দুর্গা রয়ের চরিত্রে প্লে করতে আমরা এই সিনেমাতে টোটা রয়কে দেখতে পাবো। আমি এই সিনেমাটা মানে যখন থেকেই মানে এই সিনেমাটার একদম বলতে পারো যে পুরোপুরি লোকের কাছে বা সবার কাছে প্রথমে অ্যানাউন্সমেন্টটা হয়, অ্যানাউন্সমেন্টটার সাথে সাথে আমি বলেছিলাম যে এই সিনেমার কিন্তু একটা বড় huge level of star cast কিন্তু এই সিনেমাটা থাকতে চলেছে। কারণ অনন্ত সিংহ এমন একজন একটা মানুষ ছিল এবং এমন একজন এক বিপ্লবী ছিলেন যার আশেপাশে যে সমস্ত মানুষগুলো ছিল তাদের ক্রেডিবিলিটিটাও অনেক বেশি এবং তাদেরকে এই সিনেমার মধ্যে দেখাতে হবেই। তো এই কারণে এই সিনেমাটার এসেন্স যাতে নষ্ট না হয়ে যায়, কোনো ক্যারেক্টারকে নিতে হবে তবেই মানে আমাকে নিয়ে আসতে হবে, মানে কোনো চরিত্রকে যদি আমি এই সিনেমার পার্ট করি তবেই আমার সিনেমাটা বড় পর্দায় গিয়ে দারুণ সাকসেস হবে, এরকম ভাবনা চিন্তায় যেন মেকার্সরা ডিসিশন নেয় নেয়। কারণ যেখানে জিদ্দা আছে সেখানে আমার মনে হয় যে অডিয়েন্স তাকে প্রথম প্রেফারে রাখবে যে সিনেমাটা দেখতে যাওয়ার জন্য। তো সেই কারণে মেকার্সরা পুরোপুরি কাস্টিংয়ে যেন কোনো রকম কম্প্রোমাইজ না করে, যেখানে যাকে দরকার সেই অনুযায়ী যেন প্রপার কাস্টিংটা করা হয়। এই ছবিটা নিয়ে বিশালভাবে এক্সাইটেড আছি এবং জিৎদার আপকামিং একটা বিগ বড় পর্দার জন্য একটা বড় প্রজেক্ট দরকার এবং আমার মনে হয় এই প্রজেক্টটা সেরকমই একটা প্রজেক্ট হতে চলেছে। এবং পথিকৃৎ বসুও এইরকম প্রজেক্টের ওপর কাজ বেশি করেনি, দেখার যে সে কিভাবে নিজেকে এক্সপ্লোর করে এই কাজেতে। এবং তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.